টানলাম না কে আর যত টানা নিতি আমি বলি চুরি খাবি।
তুমি আনা মানা মানুষ তাহলে এটা কি কও?
আমার তো জবাব পড়ছে তখন খালি বড় করো না কে, তোমার তো প্রতিদিন দুইটা কাজে ফাঁসা তো করো না, ভালো মতো থাকে। এই তুই আমার ফাঁকে তো আসছে।
তোমার খালি 12 মাস 13 কাশতি খালি বড় কি থাকে না?
এ আমি তোর গে তোর নেই।
হ্যাঁ।
বুঝেন না।
বাড়িতে যে জোয়ান জোয়ান দুটা যে বউ থুয়ে যে তুমি জায়গা জায়গা ঘুরো, তোমার কি বরাদ্দ জিনিসটা নাই কে?
এই তোর ইচ্ছে বাদ দে, ধর্মটা বাদ দিবার কয়।
হ্যাঁ? ধর্মই যদি করবা তাহলে বিয়া করছাও কেন গে? বউয়ের মুহি দেখা লাগবো না।
হাই রে, এটা আল্লাহর তরফে জোড়া বেঁধে দিছে, আল্লাহর তরফে থেকে, বুঝো না কে? বড় করে না ধর্ম চাই ওটা করবো না, বুঝো না কে? তোমার দিন শুনলে খাইও। আমি যে গেলাম যে পাওয়া লেগে।
তোমার ধর্ম নিয়ে তুমি থাকো, তোমার বউ নিয়ে থাক না কোনো।
ও আজাদ ভাই, ভাই ঠিক আছো না?
হ্যাঁ ভাই আছি, যে ভাত পাইছি।
যাবার তো পাইছো এটা না? তাহলে চলো না যাই, বড় কথা নিবো।
এই যে তোর খাইও আবার গরম করুন।
না দেরি করবা না।
এই যে শুনছ যে আমি তো যে ভাত খাওয়া যাইতাছি, ও কই কি না ওই বড় খালা মাইনে চইল, এই আমি হলো যে ভাত খাওয়ার যাই,
হ্যাঁ, মানে তুমি যাও, তুমি তো একটা বাতি দেখাবো না, যাও।
বুঝো না ও কিছু বুঝে, ওরা মাইনে মাইনে চলে যে আমি যাই।
ও তো বুঝে না, না বুঝে যাবো না।
এই যে আমি গেলাম।
আইনো আমরা ঘরে যাই, কি করবো? বাবাই না জামাই দিয়ে আর কি হবো? গেছে 14 দিনের নামে গেছে। আর যদিও তুই একদিন বাইতে থাকে, ওই ছোট মাগির মধ্যে যে কি মধুই পাইছে, খালি তো অনেক ঘোষ পারে, অনেক ঘোষ পারে।
গেছে 15 দিন তো গেছে। ওই বড় মাগির মধ্যে যে কি আছে, মনে কর মিষ্টি আছে, টপ রস পরে।
এই তারিখে খালি বাইক তাইলে হয়েছে, ওর দেখিস নি আমি কি করে দিই।
হ্যাঁ,
ওর লাগলে ঘরে খাড়ে বিয়ার হাতে বাইন্দে থুমু, ও বিয়া চুদাবো, বিয়া করবো, কইরা নিয়ে কি কর, জাগা জাগা ওর বড় আর বড় আমি বাই করে দেবো।
আজকে খালি বানর বাচ্চা আয় না
বড় কি করবো? কেনিকা বিয়া করছে আমারে? কেনিকা বিয়া করছে?
আয় না গেছে।
বিয়া করছে, তার মধ্যে আরেকটারে নিয়ে আসছে, জ্বালার উপরে জ্বালা দিয়েছিস আমার।
তোমার কি জ্বালা গো? জ্বালা জ্বালা
এই বেশি চাপা করবি এখন না, করে থাক, চুপ করে থাক একবারে, তুই বেশি করে চাপা করবি না।
না আমার
জামাই না নিয়ে নিছে একবারে, পরে বিয়া 14 দিন কার নামে গেছে।
জ্বালা তোর
আর এইবার খালি বাদ তাইলে খাড়ের ইয়ে পায়ের হাতে বাইন্দে থুমু। ওই চুপ করে থাক, বসে চাপা করবি না। চাপা শেষে হলাম মাগি। তোরা যেদিন থেকে বিয়া করছে সেদিন থেকে কইলে আমার জামাই কইলে বাউদা হয়ে গেছে গা, সংসারের পর ধান্দা না।
করে থাক বলে। তোমার জামাই না, আমার জামাই না, না তোর তো আমার এবার তো দম বেশি। বানর মাগি আজকে জামাই আয় না বাইতে নালিশ কারো ভাই করামনি তোমার।
আচ্ছা আচ্ছা, জীবন শেষ খাইলাম বাড়ি।
হ্যাঁ
বানর আয়
হ্যাঁ
তুমি করে খাওয়া কোনো
না
আমি বলি দুধ চুরি খাবো।
বানর করে।
থাকে থাকবো আইসা।
আরে।
এই বানর মাগি ওই সারা আমাকে।
মাথার ফাবড়ি ফেলে আলাইছে আমার বাসা।
না ওরা
এই তোর কি হয়েছে? এই এই এই, শুন, তোর কি হয়েছে?
না,
কি হয়েছে? হ্যাঁ,
তুমি আনা মানা মানুষ এটা তাহলে এটা কারা?
এই তোর চোখ চোখ যাই। হ্যাঁ,
চোখ থাকবো না, তুমি বাড়িতে থাকবো না, চোখ থাকবো না।
মানুষ
মানুষটা কারা?
হ্যাঁ, সারা খাইছে শুধু রে।
ওই
হ্যাঁ, এই, হ্যাঁ, দরজা কি করছে? হ্যাঁ হ্যাঁ, দরজা কি করছে?
ধরো
হ্যাঁ, এই খাচ্ছুনি রে। এই মোর দাম করে তোর তাইলে মতন রে।
হ্যাঁ, ধরবো না কি করবো?
হাই রে শালা খাচ্ছুনি রে, তুই তো কইরা খায় তোর।
হ্যাঁ, তুমি
আসলে করছি রে।
এই ভাই, কি কি এই ভাই, কি
এটার বিচার তো লাগবো।
কি বিচার, কি বিচার কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
আমার দেহ
কি কল দি?
আমার কইলে এ করে তো লাগবো। আমি কইছিল যাবার ভাই আমি নড়াচড়া করবো না। আমাকে আরো কয় কইলে হ ওই ঘরে হুয়ার নড়াচড়া করো, আমার মূলের নড়াচড়া করো, তো তোমার দোষ কি?
হাই রে,
আমার মান সম্মান ডাল
বিচার পাবেন, বিচার পাবেন, বিচার পাবেন। এই আমার দাম ছিলাম না। হ্যাঁ, কার ছবি গুন্ডা চিনস না তোরা?
আমরা তুমি আইসা,
হাই রে হাই, তোরা এবারে তো পাড়ার লোক হবি না। হ্যাঁ, আমি
হ্যাঁ রে,
আমি তো জানি না এই বেড়া কারা, তোমার নাগার করে আইতাছে।
তরণ বইলা। হ্যাঁ, হাই রে হাই, হ্যাঁ, এই মানুষটা কি করছে আর অবস্থা কি করছে? বিচারটাই আমি কি দিব কম যদি?
আমি নলে বিচার না দিলে আমি ইজ্জত কমিটির বিচার দিব, আমি বিচার দিব,
হ্যাঁ হাই, ভাই ভাই, তুমি বিচার বিচার
বিচার দিব নলে আমি
উচিত বিচার পাবেন।
করছি
এই যে, এই যে,
মস্তর একটা মোবাইল ছিল তাও নাই, মোবাইল লেগেছে গা।
বিচার পাবেন, বিচার পাবেন, উঠেন, বিচার পাবেন।
আমার ঠেকে বল নাই
উঠেন, বিরানি আছে তো, এই গ্রাম বিরানি আছে, বিচার দিন।
বিচার আমার এখন লাগবো।
হাই রে, খাচ্ছুনি কি করছে মানুষ নাচি না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আন ভাই, আন আন আন, বিচার পাবেন।
কোনে না যান।
এই যে, এটা তোমার বিচার আছে।
ও এটা ইজ্জত কমিটির বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন সব কিছু আছে ওখানে। ভালো করে বলেন,
আচ্ছা কি হয়েছে, এরকম অবস্থা কেন?
আমি
শুনেন না, শুনেন ভাইয়া।
হ্যাঁ
আমার জিজ্ঞেস করছেন
হ্যাঁ, এই যে পাঞ্জাবি, তোমার ভালো পাঞ্জাবি আছিল দেখলাম একদিন।
আসছিলাম এই যে আমদাদের বাড়ি। আমি 3 দিন আগে
3 দিন আগে কি হয়েছে?
বড় মারা গেছে।
3 দিন আগে বউ মারা গেছে।
হ্যাঁ, 3 দিন আগে বউটা মারা গেছে।
আচ্ছা আচ্ছা।
কলা বলালা শিখে দেয় স্কিল ছিলে এবেলে বন্ধু হিসেবে এক দাওয়াত দিবার আইছি। আমার গাই পালা গাইটা দিয়েছে, বলে বলে গাখিটাও খাবো নি। আমি রে ভাই বাড়ির কানে দাহারা ভাই আমার ধরে গো ডাইনে তো আমার দিছে। আমি যাই, আমি সেটা যাই।
আর আর ওখানে আচ্ছা ধরলো কেন? তুমি বাড়ি কানি যাইলা
হ্যাঁ, আমার আল্লাহ রে খোলে আমার ঘরে হ, আমার ঘরে হ। আমি যা পারা নড়াচড়া করব না, নড়াচড়া করাই না। কি ইজ্জত ছাড়া কথা কইল, আমার ইজ্জত তো কিছু নাই। আমার এই কথাটার বিচার নাই, এই বিচার না দিলে আমি বিচার নিয়ে যাতেই করবো গো।
ভাই পাবেন
হ্যাঁ, কি মানুষ
রো বিচার নিয়ে আইছো আম করে দুই চার কথা কব নাকি দাও বিচার, আমরা উচিত বিচার দিব। এই যে দেওয়ানি সমাজে মেলা দূরে থেকে নিয়ে আইছি।
আমার আরো কথা আছে, আমার আরো কথা আছে।
আচ্ছা কদি
আমার বড় মোবাইলটা ছিল, এমবি বোঝা গেছিল মোবাইল মধ্যে, মোবাইলটার নাম এমবি নাই। সরি ফোন তো করে সারা মতো পারলেছি, সরি হারাই যাবো পারলেছি গো। আমি এত মহব্বতের বন্ধু, আমার ওই বন্ধুর বই আমার
যাই মোবাইলের তোর শরীর মহব্বতই বেশি।
বন্ধু বন্ধু বিচারটা দেখুন জঙ্গা।
জানি সাগরা করবো করে নিয়ে নেন।
আচ্ছা দেওয়ানি ভাই, এখন যে ঘটনা করছে, হ্যাঁ এটার উচিত বিচারটা দিয়ে দেন না মোটামুটি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই তুমি এবার তো দাওয়াত দিবার আইছিলা, হালকা দাওয়াত না দুঃখের দাওয়াত?
হ্যাঁ, হালকা দাওয়াত দিয়ে আসছিলাম বন্ধুর বন্ধুর ডাকের ভাই, সেজন্য কাল আমি বইয়ের গড়া খিলাম, বন্ধুটা খেলা কই হ্যাঁ ভাই আইছিলাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বউ। এই এই হামজা, তোমার বউ যেটা অপকর্ম করছে এঙ্গের জোড়া সারে হেলাইছে, আর যেটা খারাপ কাম করছে এটা যদি কোনো সরকারি লোকে জানে তোমার হইতে শাস্তি উপরা শাস্তি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানি মানি
আমার বিচার মানো কি তুমি?
কোনটা আগে ধরছিল?
আগে না, আগে না, আগে না, ফয়সালা আগে দেওয়া যাবো না। মানো বিচার?
বিচার মানি।
তুমি কি আমার বিচার মানো?
হ্যাঁ, আপনারা যা করবেন তার মধ্যেই আছি, মানুষের সব কিছু গো।
হ্যাঁ। এই দিদিরা, তোমরা কি নাকি ধরা সত্য?
হ্যাঁ, আমরা ধরছিলাম এটা সত্যি।
বিশ্বাস করবেন না যে প্রমাণ নিয়ে আসি, তার সাথে কিছু নেই।
আচ্ছা তুমি খারাপ চাইছো, তুমি খারাপ, তুমি খারাপ।
কারণ কারণ হ্যাঁ কারণ
এখন কেউ ধরে তুলবা না, কেউ ধরে তুলবা না।
আরে তো ধরে ধরে তুললো, ধরে তুললো।
তুলবো তুলবো।
ভীষণ টানাটানি সবাই করলো গো, ভীষণ বিষয় আসি কেউ ধরে তুলবা না।
আচ্ছা তুমি একটু দূরে থাকো। আচ্ছা তোমার আগে ধরছিল কারা?
ও আগে ধরতে কারা হেটা
হ্যাঁ
এটা আগে ধরছিল, এটা এটা আগে ধরছে।
ওইটা আগে ধরছিল।
হ্যাঁ
আচ্ছা তাহলে শুনেন দেওয়ানি সাহেব, বিচার ন্যায্য বিচার করবো না, সমাজের বিচার ন্যায্য না হইলে সমাজে বসবাস করে খাওয়া যাবো না।
হ্যাঁ
এই তোমাকে ওই বউটা দিয়ে দাও, তোমার বউ টেনে যাও।
হ্যাঁ
ওই বউ তোমাকে দিয়ে দাও, ওই টেনে যাও।
হ্যাঁ, আগে যেটা ধরছিল
হ্যাঁ
যাও।
আমার মোটামুটি ফয়সালা, এটা হইলো ইজ্জত কমিটির বিচার না। বউ তোমার যেটা আগে ধরছিল ওই বউ তোমার দিয়ে দেওয়া হইলো।
এই তুমি রাজি আছো কি?
আমি রাজি।
হ্যাঁ যাও, তুমি যাও।
কি কর, ইজ্জত গেলে ইজ্জত পাওয়া যায় তাই না?
হ্যাঁ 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 যাও, পাওয়া যায়।
পাওয়া যায়।
আমার ইজ্জত শেষ করে দিছে, আমি এটা নিয়ে ইজ্জত আমি বাড়াই নিলাম তাই না?
আচ্ছা আচ্ছা।
না কি কর? হ্যাঁ যাও তুমি আর আমি যাই। তুমি আমাকে আরো টানলাম না কে? আর যত টানা নিতে তুই ভালো ঠেকলো নি না কি কর? আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমার BK channel BK5, BK5 নাকি কর?